হয়তো টুকটাক কথা না বিষয়ে কথা হতো, আবার যেটা কামব্যাক করছে এবং এসে আমার সাথে হয়তো দুই একবার কথা হয়েছে আমার।
বিপিএলে ফিরেই সাব্বির রহমানের চমক, দেখালেন কিভাবে খেলতে হয় টি টোয়েন্টি ক্রিকেট। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলছে বিসিবির রদবদল, সেই ধারাবাহিকতায় মিনহাজুল আবেদিন নান্নুকে বিদায় করে জাতীয় দলের প্রধান নির্বাচক হলেন কাজী আশরাফ হোসেন লিপু। নির্বাচক হয়ে তিনি বলেন, আমি স্বাধীনভাবে কাজ করব বলে বিসিবিতে এসেছি। আমি স্বাধীনভাবে সব জায়গায় কাজ করেছি, বিসিবিতেও তাই করতে চাই। যদি তাই হয় তাহলে আমি জাতীয় দলের দায়িত্ব নেব। পাপন ভাই আমার কথার সাথে সম্মতি দিয়ে বলেন, আমি স্বাধীনভাবেই কাজ করতে পারবো। এরপর থেকেই তিনি জাতীয় দল নিয়ে লেগে পড়েন। এ নিয়ে তিনি বলেন, আমি চাই জাতীয় দল হক স্বাধীন, সবার মতামত প্রকাশ করতে পারবে। সেই লক্ষ্যে আমি সাকিব তামিমকে নিয়ে কাজে লেগে পড়েছি। এই দুইজন হলো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও সেরা খেলোয়াড়দের একজন। ইতিমধ্যেই তাদেরকে জাতীয় দলে ফেরানোর লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। তবে আমি আমার দলে সবসময় সিনিয়রদের সম্মান দেব এবং তরুণ প্রতিভাবানদের সবসময় সুযোগ দিয়ে আসব। সেই সাথে তিনি এবারের বিপিএলে সাব্বির রহমানকেও সুযোগ করিয়ে দেন। তার কথায় বিপিএল এর দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে এবারের বিপিএলে যোগ দিয়েছে সাব্বির রহমান। এই নিয়ে সাব্বির রহমান বলেন, আমি নতুন করে আবারও শুরু করতে চাই। আমার জীবনে যত ভুল আছে সব কিছু মুছে ফেলতে চাই। আমি জাতীয় দলে আবারও ফিরতে চাই,
Sabbir Rahman greets him with a six.
Ball, and if he gets going, he can be a
আর সেই ফেরার মাধ্যমটা বিপিএলেই হতে পারে আমার। কেননা বিপিএলে লিপু ভাই আমাকে সুযোগ করে দিয়েছে। আমি সবসময়ই চাইব দলের হয়ে ভালো খেলতে এবং জাতীয় দলে যেন খুব তাড়াতাড়ি ফিরতে পারি। সামনে দু হাজার চব্বিশ বিশ্বকাপ, সেইটা মাথায় রেখে আমি ক্রিকেট খেলে যাচ্ছি, যেন চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমাকে একজন ভাবা হয়। যে কথা সেই কাজ। চট্টগ্রামের হয়ে অনুশীলনে নেমে সাব্বির রহমান পঁচাশি রানের এক উজ্জ্বল ইনিংস খেলেন। সেখানে আটটি চার ও ছয়টি ছয়ের মার ছিল। তো প্রিয় দর্শক, সাব্বিরকে আপনাদের কেমন লাগে? আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।